নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের শোনাবো সিকিমের এক ছোট্ট শহরের গল্প। ঝাঁ চকচকে রিভার সাইড টাউন এই শহর হলো পশ্চিম ও দক্ষিণ সিকিমের প্রবেশদ্বার। রঙ্গিত নদীর তীরে ছবির মতো এই সুন্দর শহরে একটা দিন কাটালে মন্দ হবে না। এখান থেকেই পশ্চিম ও দক্ষিণ সিকিমের বেশ কয়েকটা ট্যুরিস্ট স্পট দেখে নেওয়া যায়। কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কী কী দেখবেন, এখান থেকে কোথায় কোথায় শেয়ার গাড়ি পাবেন, তার তথ্য রয়েছে আজকের গল্পে। তাই স্কিপ না করে জোরথাংয়ের পুরো ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। চলুন বন্ধুরা, কলকাতা থেকে মাত্র দুই থেকে তিন দিনের ছুটিতে ঘুরে আসি দক্ষিণ সিকিমের এই সুন্দর শহর জোড়থাং থেকে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে বারোই এপ্রিল দু হাজার পঁচিশ, এখন বাজে আটটা পনেরো। আটটা তিরিশে কামরূপ এক্সপ্রেস নবদ্বীপে ঢুকবে। কামরূপ এক্সপ্রেস হাওড়া থেকে ছাড়ে সাড়ে ছটায়। স্লিপারের কোচের ভাড়া হলো তিনশো তিরিশ টাকা। থ্রি টায়ার এসির ভাড়া হলো আটশো পঁচানব্বই টাকা। টু টায়ার এসি হলো বারোশো আশি টাকা। শিয়ালদা থেকে দার্জিলিং মেল সবচেয়ে ভালো ট্রেন, ভাড়া মোটামুটি একই। কামরূপ এক্সপ্রেস টাইমের জন্য ভালো, কারণ আপনাকে একদম সকালে পৌঁছে দেবে এনজেপি। সামগ্রিকভাবে ট্রেন হিসাবে ভালো দার্জিলিং মেল, যেটা শিয়ালদা থেকে দশটা পনেরো মিনিটে ছাড়বে।
ট্রেন চলে এসেছে, চলুন প্রথমে যাব এনজেপি পর্যন্ত। রাত আটটা পঁয়ত্রিশে নবদ্বীপ ছাড়লো।
কাটোয়া ছাড়লো, এখন নটা সাত বাজে। আমরা এখন ডিনারের আয়োজন করছি। ভাত আছে, আলু পোস্ত আছে, মাছের ঝোল আর আলু ভাজা। দুজনের বউ অনেক যত্ন করে এই খাবারগুলো দিয়েছে, দারুণ খাবার হলো। এই খাবার খেয়েই আমাদের সারা রাত কেটে যাবে। আমরা পৌঁছে যাব এনজেপি সাড়ে পাঁচটা নাগাদ। খাগড়াঘাট রোড আজিমগঞ্জ ছাড়ছে। এখন রাত আড়াইটা বাজে, ঝড় বৃষ্টি হচ্ছে বাইরে। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ এনজেপিতে নামলাম কামরূপ থেকে। ছটার আগেই ঢুকিয়ে দিয়েছে এনজেপিতে, কিন্তু আকাশের মুখ ভার, চারিদিকে শুধু মেঘ আর মেঘ। এই যে দেখুন,
এনজেপি স্টেশনের বাইরে থেকে তিরিশ টাকা দিয়ে শেয়ার ট্যাক্সি করে আমরা প্রথমে যাব শিলিগুড়ি জংশন বা বাস স্ট্যান্ড। ওখান থেকে শেয়ার ট্যাক্সি করে আমরা যাব জোড়থাং। তবে আপনারা চাইলে বাসেও যেতে পারবেন। আমি দুটোই দেখাবো আপনাদের।
সিকিমের জোড়থাং যাওয়ার জন্য এসএনটি বাস স্ট্যান্ড থেকে সাড়ে দশটার সময় আপনারা একটা বাস পেয়ে যাবেন, ভাড়া দুশো টাকা নেবে। এই যে টিকিট কাউন্টার, জোড়থাংয়ের বাস দুশো টাকা নেবে, সাড়ে দশটায় একটাই আছে। এছাড়া সিকিমের অন্যান্য জায়গায় যাওয়ার জন্য আপনারা এখানে বাস পেয়ে যাবেন। শিলিগুড়ি তেনজিং নরগে বাস স্ট্যান্ড বা শিলিগুড়ি জংশনের একদম সামনেই আছে সিকিমের জোড়থাং যাওয়ার শেয়ার গাড়িগুলো। জোড়থাংয়ের ভাড়া হলো সাড়ে তিনশো টাকা। সময় লাগে সাধারণত আড়াই ঘন্টা, কিন্তু রাস্তা খারাপের জন্য ওটা তিন থেকে চার ঘন্টা লেগে যেতে পারে।
সকাল সাড়ে আটটায় আমাদের গাড়ি ছাড়লো। সকালের দিকে প্রচুর গাড়ি যায় জোরথাংয়ে। দশজন প্যাসেঞ্জার হলেই গাড়ি ছেড়ে দেবে জোরথাংয়ের উদ্দেশ্যে। একদম সকালের দিকের গাড়িগুলো ধরাই বুদ্ধিমানের কাজ। রাস্তায় যেতে যেতে দেখে নেবেন সেবকেশ্বরী মন্দির। আমরা যাচ্ছি সেবক রোড ধরে, গ্যাংটক রোড ধরে। রাস্তায় যেতে যেতে দেখে নিতে পারেন করোনেশন ব্রিজ বা বাগপুল, তিস্তা ব্যারেজ, আরও এরকম অনেক কিছুই। সেবক থেকে সিকিমের রংপো পর্যন্ত রেল লাইনে কাজ চলছে দ্রুত গতিতে। বর্তমানে রাস্তার অবস্থা খুবই ভালো, সময় লাগতে পারে বড় জোর আড়াই থেকে তিন ঘন্টা মতো। তিস্তা বাজারে তিস্তা নদীর ওপর তিস্তা ব্রিজ, এখানে রিভার রাফটিং করা হয়। তিস্তা ব্রিজের কিছুটা পরেই ডান দিকে একটা রাস্তা উঠে গেছে, যাবে কালিম্পং। আমরা ওটা না ধরে আমরা যাব গ্যাংটকের পথে। রোডের বাঁ দিকে এই মেল্লি ব্রিজের ওপর দিয়েই আমরা যাব জোড়থাং। বার্ড ওয়াচিংয়ের শখ থাকলে ব্যক্তিগত গাড়িতে বা রিজার্ভ গাড়িতে আসলে এই পথে দেখে নিতে পারবেন কিতাম বার্ড স্যাংচুয়ারি। জোরথাংয়ের থেকেও সাইট সিন হিসেবে এটা দেখে নিতে পারেন। নদীর ওপরে দেখা যাচ্ছে সিংলা গ্রাম। আমরা এখন জোড়থাং প্রবেশ করছি। জোড়থাং হলো দক্ষিণ সিকিমের নামচি জেলার একটি ছোট্ট সুন্দর ঝকঝকে শহর। এটা হলো জোরথাং ফুটবল স্টেডিয়াম। জোড়থাং বিখ্যাত মূলত মকর সংক্রান্তির সাংস্কৃতিক অনুষ্ঠান মাঘে মেলার জন্য। এখানে মূলত নেপালি, ভুটিয়া, লেপচা, লিম্বু, রাই, গুরুং, মাগার ও শেরপা প্রজাতির বাস। শহরের রাস্তা দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা এখন ট্যাক্সি স্ট্যান্ডে প্রবেশ করছি। জোরথাংয়ের এই ট্যাক্সি স্ট্যান্ডটি চারতলা বিশিষ্ট। প্রত্যেকটা ফ্লোর থেকে আলাদা আলাদা জায়গার জন্য আপনারা শেয়ার গাড়ি পেয়ে যাবেন। দক্ষিণ সিকিম ও পশ্চিম সিকিমের সমস্ত জায়গার গাড়ি এখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা উত্তর সিকিম বা পূর্ব সিকিমের জন্যও গাড়ি পেয়ে যাবেন। জয়গা, দার্জিলিংয়ের জন্যও গাড়ি এখান থেকেই পেয়ে যাবেন। পশ্চিম সিকিমের okhrey, সোরেং, সোমবাড়িয়া, শ্রীবাদাম, কালুক, রিংচেংপং এবং ইয়াকসামের গাড়ি যেমন পাবেন এখান থেকে, ঠিক তেমনি দক্ষিণ সিকিমের নামচি, রাবাংলা, চারধাম, টেমিটি গার্ডেনেরও শেয়ার গাড়ি পেয়ে যাবেন এখান থেকে। পশ্চিম ও দক্ষিণ সিকিম ভ্রমণের সময় যতটা পারা যায় শেয়ার গাড়ি ব্যবহার করলে রিজার্ভ গাড়ির খরচ অনেকটাই কমে যাবে।
জোড়থাং ট্যাক্সি স্ট্যান্ডের মধ্যেই আছে এই দিদির হোটেল।
সবজি আছে, হ্যাঁ, চানা চানা। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আপনারা এখান থেকে খাওয়া দাওয়া করতে পারেন। জোড়থাং থেকে যদি আপনারা ট্যাক্সি নিতে চান, দেনতাম, কালুক, ইয়াকসম বা উতরে বা এইরকম আরও ওপরের দিকে, তাহলে আপনাকে তিন তলার ওপরে উঠতে হবে। সেকেন্ড ফ্লোর থেকে আপনারা গাড়ি পেয়ে যাবেন নামচি, সোরেং, সোমবাড়িয়া, দারামদিন,
দার্জিলিং, এই সমস্ত জায়গার গাড়ি আপনি পেয়ে যাবেন একদম গ্রাউন্ড ফ্লোর থেকে।
কালুক, রিনচেংপং, সামডং, এখানে পনেরো ষোলোটা গাড়ি আছে, আপনারা পেয়ে যাবেন থার্ড ফ্লোর থেকে। জোরথাংয়ের থার্ড ফ্লোর থেকে ট্যাক্সি স্ট্যান্ডের পেয়ে যাবেন এখান থেকে।
এখন আপনাদের দেখাবো শহরের প্রাণকেন্দ্রটা, যেটা ট্যাক্সি স্ট্যান্ড থেকে বেরিয়েই বাঁ দিকে আছে।
এটা হলো জোরথাংয়ের বাজার।
বিভিন্ন ধরনের পাহাড়ি সবজির কেনাবেচা চলছে।
অনেকটা গ্যাংটকের এমজি মার্গের মতো এই জায়গাটা। We love Sikkim, Nayabazar, Jorethang.
গ্যাংটকের এমজি মার্গের মতো এখানেও আপনি পেয়ে যাবেন বিরাট বাজার। কেনাকাটার সাথে সাথে খাওয়া দাওয়া, আড্ডা দেওয়া, রেস্ট নেওয়া সবই হবে এখানে। এমজি মার্গের মতো এখানেও জাতির জনক মহাত্মা গান্ধীর মূর্তি আছে। জোড়থাং ও তার আশেপাশের সৌন্দর্য উপভোগ করতে চাইলে এখানে একটা বা দুটো রাত কাটানোই বাঞ্ছনীয়। স্ক্রিনে আমি কতগুলো হোটেলের ফোন নাম্বার দিয়ে দিলাম, যোগাযোগ করে এখানে থাকতে পারেন।
jorethang taxi স্ট্যান্ডের একদম পাশেই আছে the plaza hotel. এখানে বিভিন্ন ধরনের ভেজ এবং নন ভেজ খাবার আপনারা পেয়ে যাবেন। এই যে দিদির হোটেল।
सब्जी ना
করলার একটা সবজি আছে, একটা শাক আছে। শাকটার নাম क्या है दीदी?
वो सिमराया।
सिमराया।
ऑर्गेनिक है ना इधर का, sikkim का।
अच्छा अच्छा, ये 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 राइस का नाम क्या बोला आपने?
मक्की ओचो चामल होता है ना, वही है, ऑर्गेनिक चावल है इधर का, sikkim का।
আচ্ছা, সিকিমের অর্গানিক চাউল, মক্কি কা চাউল আছে, ডাল আছে, দই আছে, আর আর অমলেট আছে।
हाँ। অমলেট আছে।
এই হলো আমাদের আজকের খাবার। দেড়শো টাকা প্লেট এই খাবারের, আর অমলেট হচ্ছে কুড়ি টাকা, একশো সত্তর টাকার প্লেট।
স্বাদটা বেশ ভালো, পাহাড়ে যেমন রাইস হয়, মক্ষিকা রাইস, বেশ ভালো, যে একটা স্বাদ আছে, একটা গন্ধ আছে।
মূল শহর এবং রঙ্গিত নদীর পাড় ছাড়াও এই শহরে আরও অনেক কিছু দেখার আছে। এই ব্রিজটিও হলো একটি অন্যতম দ্রষ্টব্য। এটা পায়ে হেঁটেও আপনারা ঘুরে নিতে পারেন। এছাড়াও আপনাদেরকে এখন বলবো এর আশেপাশে বা সাইট সিন হিসেবে আপনারা কী কী দেখে নেবেন। জোড়থাং থেকে দার্জিলিং ও বিজনবাড়ির দূরত্ব তিরিশ কিলোমিটার মতো হবে। জামুনে বলে একটা সুন্দর জায়গা আছে, তার দূরত্ব এখান থেকে চোদ্দো কিলোমিটার মতো। জোড়থাং থেকে দক্ষিণ সিকিমের নামচির দূরত্ব মাত্র উনিশ কিলোমিটার। চারধামের দূরত্ব আর একটু বেশি। রাবাংলার দূরত্ব মাত্র ছেচল্লিশ কিলোমিটার, সময় লাগবে দেড় থেকে দু ঘন্টা মাত্র। জোরথাংয়ের থেকে একদিনে নামচি, চারধাম, রাবাংলা খুব ভালো মতোই ঘুরে আসা যাবে। এটা হলো রামবাম ব্রিজ, যেটা ওয়েস্ট বেঙ্গল আর সিকিমের বর্ডার। এই রাস্তা ধরে আসলে আপনি পাবেন বিজনবাড়ি ও জামুনে, আর এই সামনের রাস্তা ধরে আপনি যদি যান তাহলে পাবেন সিংলা। জোরথাংয়ের পাশের রঙ্গিত নদীর এপারে আছে পশ্চিমবঙ্গের সিংলা। সিংলার রঙ্গিত রিসর্টের একটু আগে থেকে ঠিক এই রকমের একটি ভিউ পাওয়া যায় জোড়থাং শহরে। এটা হলো রঙ্গিত রিসর্ট বা সিংলা রিসর্ট, যেটা জিটিএ তৈরি করেছে পশ্চিমবঙ্গের।
সিংলা বাজার থেকে সামান্য একটু এসেই একদম চারিদিকে পাহাড়, আর এই পাহাড়ের মাঝখানের একটা ভ্যালিতে সিংলা রিসর্ট। খুব সুন্দর রিসর্ট, প্রচুর কটেজ আছে দেখুন, প্রত্যেকটি কটেজ খুব সুন্দর।
সিংলার এই কটেজটি ও জামুনের রিভার সাইড হোমস্টেটি এখনও চালু হয়নি। জোড়থাং থেকে দেড় থেকে দু হাজার টাকা দিয়ে একটা গাড়ি রিজার্ভ করে জামুনে ও সিংলা একদিনে ঘুরে নিতে পারেন। রিসর্টের একদম পাশ দিয়ে বয়ে চলেছে ছোটা রঙ্গিত নদী।
সিংলা থেকে দেখুন নিচে দুটো নদী, ছোট রঙ্গিত বড় রঙ্গিত মিলিত হয়েছে। সিংলা রিসর্ট আছে নিচে, সামনে জোড়থাং, বাঁ দিকে west sikkim আর ডান দিকে south sikkim, আর একদম ওপরে কাঞ্চনজঙ্ঘা দেখা দিচ্ছে মেঘের আড়াল থেকে, দেখুন মাইটি কাঞ্চনজঙ্ঘা।
জোড়থাং থেকে শেয়ার গাড়ি করে okhrey এবং okhrey থেকে ছোটো গাড়ি করে হিলে, হিলে থেকে ট্রেক করে বার্সে ঘুরে আসতে পারে। মার্চ এপ্রিল হলো এই ট্রেক করার জন্য বেস্ট টাইম, কারণ এখানে এই সময়ে প্রচুর পরিমাণে রডোডেন্ড্রন ফুল ফোটে এবং সাথে কপাল ভালো হলে কাঞ্চনজঙ্ঘারও দেখা মিলতে পারে। বন্ধুরা, কিছু জানার থাকলে এবং ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
লাইক ও শেয়ার করে উৎসাহিত করবেন, আর ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভ্রমণে থাকুন। জয় হিন্দ, ধন্যবাদ।